আপনি কি জানেন আমাদের পৃথিবীর সত্তর পার্সেন্ট জুড়ে রয়েছে সমুদ্র? কিন্তু অবাক করার মতো বিষয় হলো এর আশি পার্সেন্ট এখনও সম্পূর্ণ অজানা। আমরা চাঁদের পৃষ্ঠের চেয়েও কম জানি আমাদের নিজস্ব সমুদ্রের গভীরতা সম্পর্কে। আজ আমরা জানব পাঁচটি এমন রহস্যময় ঘটনা যা আজও বিজ্ঞানীদের বিভ্রান্ত করে রেখেছে। রহস্যময় আলো, অদ্ভুত প্রাণী, ভয়ঙ্কর শব্দ নাকি হারিয়ে যাওয়া শহর? চলুন সমুদ্রের গভীরে হারিয়ে যাই এবং এই অজানা রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করি। এক নম্বরটি হলো the blip, অর্থাৎ সমুদ্রের ভয়ঙ্কর রহস্যময় শব্দ। উনিশশো সাতানব্বই সালে বিজ্ঞানীরা সমুদ্রের গভীর থেকে এক রহস্যময় শব্দ শনাক্ত করেন, যার উৎপত্তি আজও কেউ জানে না। এটি এতই শক্তিশালী ছিল যে হাজার কিলোমিটার দূর থেকেও শোনা গেছে। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন এটি হয়তো কোনো বিশাল সামুদ্রিক প্রাণীর আওয়াজ, কিন্তু সমস্যা হলো এত জোরে শব্দ তৈরি করার মতো কোনো প্রাণী আমাদের জানা নেই। দ্বিতীয়টি হলো the milky C phenomenon, অর্থাৎ সমুদ্রের জ্বলন্ত আলো। ধরুন আপনি সমুদ্রের গভীরে আছেন আর হঠাৎ দেখলেন পুরো সমুদ্র আলোকিত হয়ে উঠেছে। রাতের আধারে পানি যেন দুধের মতো জ্বলছে। এটিকে বলে মিল্কি সি ফেনোমেনন। শত শত বছর ধরে নাবিকরা এই অদ্ভুত ঘটনা দেখে আসছেন, কিন্তু বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন এটি আসলে কী। কিছু বিজ্ঞানী মনে করেন এটি এক ধরনের জৈব রাসায়নিক বিক্রিয়া, যেখানে বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পুরো সমুদ্রকে আলোকিত করে। কিন্তু সমস্যা হলো এটি এত বিশাল জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে যে কোনো ব্যাখ্যায় পুরোপুরি খাপ খায় না। তাহলে কি সমুদ্রের নিচে কিছু লুকিয়ে আছে যা আমাদের নজরের বাহিরে? তৃতীয়টি হলো the treasure of Yonaguni, অর্থাৎ হারিয়ে যাওয়া শহরের ধ্বংসাবশেষ। উনিশশো ছিয়াশি সালে জাপানের ইয়োনাগুনি উপকূলে একটি অদ্ভুত আবিষ্কার করা হয়, গভীর সমুদ্রে পিরামিডের মতো বিশাল কাঠামো। কেউ মনে করেন এটি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, কিন্তু এর সঠিক গঠন, সিঁড়ি এবং পথ চলা জায়গা দেখে মনে হয় এটি মানুষের সিঁড়ি। তাহলে কি এখানে একসময় কোনো সভ্যতা ছিল যা কোনো কারণে হারিয়ে গেছে? অনেক গবেষক মনে করেন এটি একটি প্রাচীন শহরের ধ্বংসাবশেষ যা হাজার বছর আগে সমুদ্রের নিচে তলিয়ে গেছে। কিন্তু বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন এটি প্রকৃতির কাজ নাকি সত্যিই কোনো হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন। চার নম্বরটি হলো the great blue hole, অর্থাৎ সমুদ্রের রহস্যময় গহ্বর। বেলিজে অবস্থিত গ্রেট ব্লু হোল পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। এটি প্রায় চারশো দশ ফুট গভীর এবং এখানে এমন কিছু প্রাণী রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। বিজ্ঞানীরা ধারণা করেন এটি হাজার বছর আগে গঠিত হয়েছিল, কিন্তু কেন এর ভেতরের পানি এত অন্ধকার ও রহস্যময়? এখানে নামলে হঠাৎই অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং অদ্ভুত সব প্রাণী দেখা যায়। কেউ কেউ মনে করেন এটি পৃথিবীর নিচে লুকিয়ে থাকা এক ভিন্ন জগতের প্রবেশদ্বার। সত্যিই কি এর নিচে কিছু লুকিয়ে আছে? আপনার কি মনে হয়?
পাঁচ নম্বরটি হলো the Atlantic anomaly, অর্থাৎ সমুদ্রের নিচে ইউএফও। দুই হাজার এগারো সালে বিজ্ঞানীরা বল্টিক সাগরের নিচে একটি অদ্ভুত বস্তু খুঁজে পান, যা দেখতে অবিকল উড়ন্ত চাকতির মতো। এটি কিভাবে সেখানে এলো? কেউ মনে করেন এটি প্রাকৃতিক গঠন, কিন্তু এর গোলাকার আকৃতি, ধাতব গঠন এবং আশেপাশে ইলেকট্রনিক ডিভাইসের বিঘ্নতা দেখে মনে হয় এটি কোনো ভিন্ন কিছু। এটি আসলে কি কোনো ইউএফও এর ধ্বংসাবশেষ, নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? এই রহস্যগুলো আজও সমুদ্রের গভীরে লুকিয়ে আছে। আপনি কি মনে করেন এগুলোর পিছনে আসল কারণ কি? কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।